আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI নিম্নবর্ণিত তেরোটি পদের ক্যাটাগরিতে দুইশো পঞ্চান্নটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। দুই নম্বর পদটি ছিল টেলিফোন ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা ছিল একটি। তিন নম্বর পদটি ছিল ফিল্ড অফিসার, পদের সংখ্যা রয়েছে সতেরোটি। চার নম্বর পদটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে চারটি। পাঁচ নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে চোদ্দটি। ছয় নম্বর পদটি রয়েছে ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা রয়েছে বিশটি। সাত নম্বর পদটি রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা রয়েছে দুইটি। আট নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে বিশটি। নয় নম্বর পদটি হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে তেরোটি। দশ নম্বর পদটি হচ্ছে রিসেপশনিস্ট, পদের সংখ্যা রয়েছে একটি। এগারো নম্বর পদটি হচ্ছে ফিল্ড স্টাফ, পদের সংখ্যা রয়েছে একশো নয়টি। বারো নম্বর পদটি হচ্ছে টেলিফোন লাইনম্যান, পদের সংখ্যা রয়েছে তিনটি। তেরো নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে চব্বিশটি। এতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল পদের বয়স এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটাতে আবেদনটি করতে পারবেন। আর এতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা এক হতে তিনে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত টাকা এবং চার থেকে দশে নং ক্রমিকে উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা এবং এগারো থেকে তেরো নং উল্লেখিত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে পঞ্চাশ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে কিন্তু পরিশোধ করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি আগামী ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দুপুর বারোটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটাতে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে আপনারা পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আপনারা আমাদের মাধ্যমে আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এই নিয়োগে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদটি রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে অনন্য পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। চার নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ শব্দ, কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মধ্যে অক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। তবে টেলিকমিউনিকেশন প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। সাত নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। আট নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মধ্যে সর্বনিম্ন গতি ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। দশ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও দক্ষতা, উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ উভয়ের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। এগারো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত। বারো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্স উত্তীর্ণ হতে হবে। তেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আপনার আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ এনএসআই এর নিম্নবর্ণিত পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আবারও বলছে, যে সকল পদের আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।